বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সুশীলা মজুমদার কি বলেছেন, আসুন বন্ধুরা জেনে নিন। শ্রীমতী সুশীলা মজুমদার একদিন শ্রী শ্রী মায়ের চরণ দর্শনে যান। তিনি তার স্বামীর সঙ্গে গিয়াছিলেন এবং স্বামী কি করেন, কোথায় থাকেন সমস্ত পরিচয় শ্রী শ্রী মা জানতে পারিয়া বলিলেন, ও মা, তুমি ম্যানেজার বাবুর স্ত্রী, এতক্ষণ বলনি কেন? ও রাধু, ও মাকু, ম্যানেজার বাবুর স্ত্রীকে এসে প্রণাম কর। আমি মায়ের কাণ্ড দেখিয়া স্তম্ভিত হইয়া বলিলাম, মা, এ বলেন কি, আমি যে কায়স্থ সন্তান। বন্ধুরা, এখানে আমি বলতে শ্রীমতী সুশীলা মজুমদারের কথা বলা হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলেছেন। এরা ব্রাহ্মণের সন্তান হয়ে কি করে আমাকে প্রণাম করবে? মা বলিলেন, ওসব বলতে নেই, তুমি ভক্ত মানুষ, ভক্তের জাত নেই, তোমাকে প্রণাম করলে ওদের কল্যাণ হবে। রাধু ও মাকু আসিলে আমি তাহাদের পা জড়াইয়া ধরিতেই মা বলিলেন, থাক থাক, দেবে না, ওরা ভক্ত কি না, তাই সর্বভূতে ঠাকুরকে দেখছে। আচ্ছা, দেওভোগে দুর্গার কাছে কি শুনেছ? তার কাছে তোমার যাওয়া আসা ও পরিচয় কি করে হলো? আমি বলিলাম, আমার স্বামী সাধু দর্শনে সেখানে একবার গিয়াছিলেন, তাতেই নাগ মহাশয় তাকে আপনার করে নিয়ে ঠাকুরের কথা পুনঃ পুনঃ বলেন ও আমাকে দেখতে দয়া করে আমাদের বাড়িতে যান। তার ভাব ও ভালোবাসায় মুগ্ধ হয়ে আমরা বহুদিন তার কাছেই যাতায়াত করি। তিনিও দয়া করে আমাদের আপনার করে নেন এবং আপনার ও ঠাকুরের মাহাত্ম্য আমাদের কাছে বলেন। তাতেই প্রাণের ভিতর আপনাদের উপর আমরা আকর্ষণ অনুভব করি। তিনি কেবলই বলতেন, আমি কিছু না, ঠাকুর রামকৃষ্ণদেবই আমার সব। যদি মঙ্গলাকাঙ্ক্ষা করো, মনে প্রাণে শরণাপন্ন হও, এছাড়া অন্য গতি নেই। অদৃষ্টে ছিল ঠাকুরের ওই শ্রীচরণ দর্শন করেছিলুম, তাই ধন্য হয়ে গেছি। শিবাবতার স্বামীজিকে সাক্ষাৎ দর্শন করেছি, সাক্ষাৎ মা ভবতারিণীকে দর্শন করেছি ও মায়ের কৃপা পেয়েছি। আর কি বলবো, তোমরা সকলে কায় মনোপ্রাণে মা ও ঠাকুরের শ্রীপাদপদ্মে শরণ নাও, কল্যাণ হবে।
মা বলিলেন, আহা, তার কথা আর কি বলবো, আমাকে সাক্ষাৎ ভগবতীভাবে দেখত। প্রথম যেদিন আমাকে দর্শন করতে এলো, আমার ছিল একাদশী, তখন কোনো পুরুষ ভক্ত আমাকে সাক্ষাৎ দর্শন করতে পেত না, সিঁড়িতে মাথা ঠুকে প্রণাম করত। একজন ঝি এসে নাম বলে আমাকে বলতো, মা তোমাকে অমুকবাবু প্রণাম করছেন। আমিও আশীর্বাদ জানাতুম। সেদিন ঝি বললে, মা নাগ মহাশয় কে? তিনি প্রণাম করছেন কিন্তু মাথা অত জোরে ঠুকছেন, মনে হয় রক্ত বেরোবে। মহারাজ পেছন থেকে কত বলছেন থামবার জন্য, কিন্তু কোনো বাক্যই নেই, যেন হুঁশ নেই। পাগল নাকি মা? আমি বললুম, ওগো যোগেনকে বলো এখানে পাঠিয়ে দিতে। বন্ধুরা, এখানে আমি বলতে শ্রী শ্রী মা এ কথাটি বলছেন। যোগেন নিজেই ধরে নিয়ে এলো। দেখি কপাল ফুলে গেছে, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, হেথায় পা ফেলতে হোথায় পড়ে, চোখের জলে আমায় দেখতে পাচ্ছে না। আমি ধরে বসালুম, কেবল মা মা শব্দ, যেন পাগল, অথচ শান্ত ধীর স্থির। চোখের জল মুছিয়ে দিলুম। আমার খাবার ছিল লুচি, মিষ্টি, ফল। আমি খেতে বসেছিলুম, এমন সময় এই ঘটনা। আমি কিছু খেয়ে তাকে খাইয়ে দিতে লাগলুম। খেতে পারে না গো, খাবার জিনিস গিলতে পারলে না, বাইরের দিকে মন নেই, কেবল মা মা রব। আর আমার পায়ে হাত দিয়ে বসে রইল। আমাকে মেয়েরা বলতে লাগলো, মা তোমার তো খাওয়া হলো না, মহারাজকে বলি একে সরিয়ে দিতে। আমি বললুম, থাক, একটু স্থির হয়ে নিক। খানিক বাদে গায়ে মাথায় হাত বুলোতে বুলোতে ও ঠাকুরের নাম করতে করতে তার হুঁশ এলো। আমিও খেতে লাগলুম, ওকেও খাইয়ে দিতে লাগলুম। খাওয়া হলে তাকে নিচে নিয়ে গেল। আমাকে কেবল যাবার সময় বলে গেল, না হুং না হুং, তুহু তুহু। যারা কাছে ছিল তাদের আমি বললুম, দেখো কি বুদ্ধি, আমার জন্যে সব করতে পারত গো। বন্ধুরা, এখানে শ্রী শ্রী মা নাগ মহাশয়ের কথা বলেছেন। তিনি শ্রী শ্রী মাকে ও ঠাকুরকে কী দৃষ্টিতে দেখিতেন সে কথা মা বলেছেন। একবার একখানা ময়লা ছেঁড়া কাপড় পরে মাথায় করে বাড়ির গাছের ভালো ভালো আম এক টুকরি নিয়ে এলো। মনের ভাব বসে আমাকে খাওয়াবে, কিন্তু মুখে কিছুই বলা নেই। টুকরি মাথায় নিয়ে এখানে ওখানে কাঙালের মতন ঘুরছে। যোগেন বলে পাঠালে, মাকে বলো নাগ মহাশয় আম নিয়ে এসেছেন।
কিছু বলেনও না, কারোর কাছে দেনও না। আমি বললুম, এখানে পাঠিয়ে দাও, অর্থাৎ শ্রী শ্রী মা বললেন। পাঠিয়ে দিলে টুকরি মাথায় করেই এলো। একজন ব্রহ্মচারী মাথা থেকে টুকরি নামিয়ে নিলে। তখনও ঠাকুর পূজা হয়নি। আমাকে প্রণাম করেই পূর্ববারের মতো বেহুঁশ, মুখে ঠাকুরের নাম ও মা মা রব, দু চোখ বয়ে জল গড়িয়ে পড়ছে। খুব ভালো আম, কতকগুলিতে চুনের ফোঁটা দেওয়া, কেটে ঠাকুরকে ভোগ দেয়া হলো। মেয়ে যোগেন এসে আমাকে একখানা শালপাতায় করে প্রসাদ দিলে। আমি কিছু খেলুম ও গোপালকে বললুম, আর একখানা শালপাতা দাও। পাতা দেওয়া হলে পাত থেকে প্রসাদ উঠিয়ে দিয়ে বললুম, খাও। কে খাবে? তার শরীরে হুঁশ নেই, হাত যেন অবশ। আমি ধরে অনেক বলতে বলতে খেলে তো নাই, একখানা আম নিয়ে মাথায় ঘষতে লাগলো। আমি নিচে বলে পাঠাতেই তারা লোক পাঠিয়ে নিয়ে গেল। প্রণাম করতে করতে কপাল ফুলিয়ে দিলে। অন্নপ্রসাদ আর নিলে না। কিছু বাদে হুঁশ হতেই নাকি চলে গেছে খবর পেলুম। তাহলে বন্ধুরা, আপনারা শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সুশীলা মজুমদার কি বলেছিলেন এবং শ্রী শ্রী মা নাগ মহাশয়ের সম্পর্কে কি কি কথা বললেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্য পেয়ে যাবেন আমার চ্যানেলের ভিডিওতে। এছাড়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী মা, আমি অনেক ভিডিও উপস্থাপন করেছি বন্ধুরা, আরও করব। আপনারা আমার পাশে থাকুন, আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুর, জয় শ্রী শ্রী মা, জয় মা জগদম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।